দূর, এই হারাধন বাট পারে আমার তে টেহা লইয়া আমার টেহাও দেয় না, আমার ল দেহাও করে না। দাঁড়া ওরা আমি পাইয়া লই। ও মনে আজ রং লেগেছে, মনে আজ রং লেগেছে, যাব আমার বাড়ি, মহাজনের সাথে আমার হয়ে গেল আরি। ও কিরে হারাধন, তোর কাছে টেহা পাই, তুই আমার টেহা হতাস না, তুই আমার ল দেহা করস না, তুই পাইছিসটা কি? এই রে আজকে তো দরকার হয়ে গেলাম গা। তোর কাছে পাঁচ হাজার টেহা পাই না, তুই আজকে দিবি, তুই কেমনে দিবি আমি জানি না। মহাজন ইতা কিতা কন, এতটাই আমি ফামুকু, আমি একজন গরিব মানু, আমার কাছে তো এক হাজার টিয়া না আছে, এই এক হাজার টিয়াটা লইয়া আমার ছাইরা দেন না। ও মাই মা, তুই তা কি দেখস, তোর কাছে শুধু আসলে পাঁচ হাজার টিয়া পামু, আমার পুরা টাকাটা দিতেইব। পাঁচ হাজার টিয়া নিচে এক টিয়া কম দিলে তোর আমি জেলে ভাত খাওয়াইতাম না, তুই আমার কি মনে করছস? তুই একটা কথা হইনা রাখ, তুই যদি বিহালের মধ্যে আমার টিয়াটা না দেস তোর নামে মামলা করবো, তুই এটা মনে রাখিস। দূর, মহাজনের কাছে ধরা খাই গেলাম, তে তো আমার জেলে না ভাড়াইব। কিরা রাধন মিনমিন করে কিতারে কস? আরে উকিল সাহেব আর কোয়েন না, মহাজনের কাছ থেকে এক হাজার টাকা ধার লইছিলাম, ওই এক হাজার টিয়া এখন শুধু আসলে পাঁচ হাজার টিয়া হয়ে গেছে। তারা তো এক হাজার টাকা হাজি, তে তো লয় না, তে তো কয় আমার বলে মামলা দিব। দূর বেটা, এটা কোনো মামলা হইলো? ওই এক হাজার টাকাটা আমরা দাও, ওই মহাজন রে পাঁচ হাজার টাকার এক টাকা দাম লাগতো না, এক হাজার টাকা দিলে সারবো। ও তইলে তো ভালোই, তইলে তুমি রাজি হই? হ আমি রাজি হই। তাইলে আমার চালাকিটা শুনো, তে তো তোমার নামে মামলা করবো। হ তে তো কইলই আমার নামে মামলা করবো। তাইলে তে যদি তোমার নামে মামলা করে তাহলে তো তোমার আদালতে যাইতে হইব। তোমার আদালতে কেউ যদি কিছু জিঙ্গায় তুমি কোনো রাও করবা না, তুমি খালি কি করবা জানো, খালি ব্যয় করবা, পারতা না এটা? মানে আমি বুবা সাজদাম। হ তুমি বুবা ওই দেহ না কি খেললা দেখাই। হারাধন তোর কাছে না পাঁচ হাজার টিয়া ভাই, তুই এটা আদালতে সত্যি করে ক। ব্যা কি রে, তুই দি ছাগলের মতো ব্যা করস? ব্যা। স্যার দেখছেন তে তো বেদবি আনা করতেছে। আও তুমি যদি এমন করো আমি তো তোমার জেলে পাঠাই দিমু। বে আরে ওই দি পাগল না স্যার, তে তো পাগলই, তে কি আজকের পাগল, তে দিব দিনে পাগল। দেন না মহাজন কি করছে, তারে পাগল পাইয়া তাতে টিপস হলিয়া তার কাছে টিয়া দাবি করে। উকিল সাহেব ইতা আপনি কিতা কন? আমি ঠিকই কই, এ পাগল রে ভাইয়া টিয়া দাবি করে।
আপনি না পাগল? কি আমি পাগল? না আপনার চোদ্দ গোষ্ঠী পাগল? আপনারা কি শুরু করছেন? এই পাগল দিয়ে আইয়া আমার সময়টা নষ্ট। দূর, মামলা ডিসমিস। দেখছো নি মামলাটা কেমন জিতলাম? আচ্ছা এখন আমার পাওনাটা দিয়া দেও। ভ্যা ওরে গোলামের ফুত।